আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা সবাই মিলে আমার মামার শ্বশুর বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে গিয়েছিলাম। তো চলুন তাহলে এই ভিডিওতে শেয়ার করা যাক যে তত্ত্ব নিয়ে যাওয়ার পর কি কি হয়েছিল। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছেন ফটো ভিডিও সমস্ত কিছু করার পর এখানে এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। হলুদ মাখানোর আগে কিন্তু কিছু ফটো আর ভিডিও করে নেওয়া হচ্ছিল। আর এখানে যে কুলোটা দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগে যে ভিডিওটা দেখেছিলাম না, কুলোটা কালার করা হচ্ছে, তো সেই কুলোটা এরকম সুন্দর করে ডিজাইন করে এখানে নিয়ে আসা হয়েছে। তো ওই কুলোটার মধ্যেই হলুদ মাখানোর জন্য যা যা লাগবে সমস্ত কিছু সাজানো হয়েছিল। আর এখন তো হলুদ মাখানোর অনুষ্ঠান শুরুও হয়ে গেছে। এই যে আমার আপামনি প্রথম হলুদ মাখাচ্ছে, মানে হচ্ছে আমার মামার মা আর আমার মামির শাশুড়ি। তো আপামনি প্রথম হলুদটা মাখিয়ে দিল। অনেক দিন পর কিন্তু এরকম হলুদের অনুষ্ঠান দেখলাম অনেক কাছ থেকে, কারণ আমার বাড়িতে সমস্ত দাদা দিদির যখন বিয়ে হয়েছিল তখন আমরা অনেক ছোট ছিলাম। লাস্ট বিয়ে বাড়ি খেয়েছিলাম মনে হয় যখন ক্লাস 9-এ পড়তাম, তখন দিদির বিয়ে হয়েছিল। তারপর থেকে এরকম বাড়ির বিয়ে আর সেরকম হয়নি। হলুদ মাখার পর্ব শেষ হতে না হতে এদিকে শুরু হয়ে গেছে আবির খেলার পর্ব। তো সবাই তো রং মেখে একদম ভূত হয়ে গেছে, শুধুমাত্র আমি আর শাহিনা বেঁচেছিলাম। আমরা একটা ঘরের মধ্যে ঢুকে বসেছিলাম যাতে আমাদেরকে কেউ আবির মাখাতে না পারে। তো আমাদের এখানকার কাজ মোটামুটি কমপ্লিট, আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এদিকে আমি আর শাহিনা একমাত্র বেঁচে আছি যাদের এখনো একটু আবির লাগাইনি আর আমরা হলুদও মাখিনি। আর বলতে বলতে তো আমি প্রায় বাড়ির কাছাকাছি চলে এলাম। তো গাড়ি থেকে এখন নেমে পড়েছি, তো চলুন বাড়িতে যাওয়া যাক। আর বাড়িতে এসে দেখছি খালা আর দাদা এসেছে। আমাদের বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি আরও একটা অনুষ্ঠান শুরু হতে চলেছে, তো সেটা দেখার জন্য বা জানার জন্য আমাকে কিন্তু অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চ্যানেলে নজর রাখুন, পরের ভিডিওগুলোতে অবশ্যই জানতে পারবেন।